লুচি পরোটা খেতে কতই না মজা, আর এই লুচি পরোটা বানানো একদমই সহজ। সারাদিন থাকবে তুলুর মতো তুলতুলে নরম, আর উপরের অংশটা থাকবে ক্রিস্পি, একদমই ফুলকো ফুলকো হবে এই লুচি। আমাদের অনেকেরই ধারণা এমন ফুলকো পরোটা বানানো কি সম্ভব? আসলেই সম্ভব, যদি আপনারা আমার আজকের এই রেসিপিটা ফলো করেন। আপনার বাসার যে খাবে সেই দেখবেন প্রতিদিন বানিয়ে দিতে আবদার করবে। আর নতুন কোনো অতিথিকে খাওয়ালে সে তো আপনার প্রশংসায় পঞ্চমুখী হয়ে যাবে। আর কথা বাড়াবো না, এখনই শুরু করব তুলতুলে নরম এই ফুলকো পরোটা বানানোর মূল রেসিপিটা। প্রথমে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণ আটা, দিয়ে দিচ্ছি 2টা ডিম, 2 টেবিল চামচ পরিমাণ চিনি, সামান্য লবণ দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী, ইস্ট দিয়ে দিলাম 1 টেবিল চামচ পরিমাণ। এবার সব কিছু একসঙ্গে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আমি অল্প অল্প করে কুসুম গরম দুধ দিয়ে ডো তৈরি করে নেব। অবশ্যই অল্প অল্প করে দিয়ে এই ডোটাকে তৈরি করে নিতে হবে, না হয় কিন্তু প্রথমে বেশি দিয়ে ফেললে আঠালো হয়ে যাবে। মসৃণ হয়ে গেলে এই ডোটাকে একটু তেল দিয়ে রেস্টে রেখে দিব 10 থেকে 15 মিনিটের জন্য। এর মধ্যে দেখেছেন ফুলে ডাবল হয়ে গেল। এখন এর ভেতর থেকে বাতাসটাকে বের করে দিয়ে এ থেকে লেচি কেটে নিচ্ছি যে কয়টা পরোটা হয়। 2 কাপ পরিমাণ আটা দিয়ে আমি এখানে 4-5টা পরোটা বানিয়ে নিব। রুটি যেভাবে আমরা বেলে নিই ঠিক সেভাবেই একটা রুটি বেলে নিচ্ছি। উপরে একটু শুকনো আটা দিয়ে রুটিটাকে একটু মোটা করে বেলে নিলাম, অত পাতলা না কিন্তু, খেয়াল করলেই বুঝতে পারবেন। তারপর গরম তেলে ছেড়ে দিচ্ছি, একটা একটা করে পরোটা ছেড়ে দিব। আর এভাবে করে উপর থেকে একটু তেল দিলেই কিন্তু ফুলে একদম টুইটম্বুর হয়ে যাবে এই পরোটাটা। এই পরোটাটার নাম কিন্তু আমরা অনেকেই অনেকভাবে বলি। অনেকে আমরা বলি এটা নান পরোটা, অনেকেই বলি বসনিয়ান পরোটা, আবার অনেকেই বলি লুচি পরোটা। তো আমার বাসায় তো এটাকে বন পরোটাও বলে। এটা খাওয়ার সময় মনে হবে যে আপনি বন রুটি খাচ্ছেন নাকি পরোটাই খাচ্ছেন বুঝতে পারবেন না। এর ভেতরে একটা ফোঁটা তেলও ঢুকবে না। আমি একটার পর একটা পরোটা কিন্তু খুবই অল্প সময়ে বানিয়ে নিচ্ছি, মাত্র লাগবে 30 সেকেন্ড একটা পরোটা ভাজতে। একে একে অনেকগুলো পরোটাই আমার হয়ে গেল। চাইলে কিন্তু আরও একটু কালারফুল করেও আপনারা ভেজে নিতে পারেন, সেক্ষেত্রে উপরের অংশটা অনেকটা ক্রিস্পি হবে। এই তো সবগুলো পরোটা তৈরি করার পর আমি আপনাদেরকে একটা পরোটা ছিঁড়ে দেখাবো ভেতরটা কেমন। এই যে তুলতুলে নরম আর ভেতরটা একদমই ফাঁকা, এর ভেতরে একটা ফোঁটা তেলও ঢুকে নাই। তো আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, আর এত সহজ রেসিপিটা আপনারা ট্রাই করে বাসায় বানিয়ে খাবেন। আমি আবারও বলবো, আমার রেসিপি ভালো লাগলে আপনারা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন, যাতে করে সবাই আমার রেসিপিটা দেখে বাসায় তৈরি করতে পারে। আর নতুন কোনো অতিথিকে যদি এটা বানিয়ে খাওয়ান, দেখবেন যে আপনার প্রশংসায় পঞ্চমুখী হবেই। আজকের মতো তাহলে বিদায় নিয়ে নিচ্ছি, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ। আর দেখিয়ে দিলাম কেমন তুলতুলে নরম হয়েছে এই পরোটাটা।